এখন মেসিকে সবাই মাথায় তুলে রাখে, অথচ এই মেসিকেই একদিন তার নিজের দেশ আর্জেন্টিনায় অপমানিত করা হয়েছিল। কিন্তু এসব কিছু ছাপিয়েও মেসি তার জীবনে এমন কিছু সমর্থক এবং সহপাঠী পেয়েছেন যারা তাকে তাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসেন, সম্মান করেন। তারা মেসির জন্য নিজের জীবনও দিয়ে দিতে পারেন। নাম বললে বলা যায় রদ্রিগো ডি পলের কথা। সে তো মেসির বডিগার্ড হিসেবেই স্বীকৃতি পেয়েছে। আছে মার্টিনেস, এনজোরা। আসুন শুনি মেসিকে করা আর্জেন্টিনা জাতীয় দলের সতীর্থদের নানা প্রশ্ন এবং মেসির দেওয়া উত্তর। হুলিয়ান আলভারেজ, বিশ্বব্যাপী এই যে তুমুল খ্যাতি ও জনপ্রিয়তা, এসব সামলান কিভাবে? মেসি, আমি নিজেকে সবসময় সাধারণ রেখেছি। পরিবার ও কাছের মানুষদের সঙ্গে সময়টা উপভোগ করি। সন্তানদের সঙ্গে আনন্দ ভাগ করে নেই। ওদের স্কুল থেকে বাসায় নিয়ে আসতে ভালো লাগে, পার্কে নিয়ে যাই। এগুলো খুব স্বাভাবিকভাবেই নেই, তাতে জীবন সহজ হয়। লিসান্ড্রো মার্টিনেস, আর্জেন্টিনা জাতীয় দলকে কতটা ভালোবাসেন? আপনার কাছে জাতীয় দলের অর্থ কি? মেসি, আমার কাছে জাতীয় দলই সর্বোচ্চ ভালোবাসার জায়গা। ক্যারিয়ার জুড়েই আমি এটা প্রমাণ করেছি। হ্যাঁ, খারাপ সময় এসেছে, সৃষ্টিকর্তাকে ধন্যবাদ যে শেষ পর্যন্ত তা পেরেছি। জাতীয় দল আমার কাছে এমন কিছু যা তিক্ততার ঊর্ধ্বে আমি সবসময় উপভোগ করেছি। এটা আমার কাছে খুবই স্পেশাল। এসকিয়েল প্যালাসিওস, জাতীয় দল থেকে অবসর নেওয়ার ভাবনা আছে? মেসি, সত্যি বলতে আমি জানি না কবে। আমার মনে হয় এটা যখন হওয়ার তখনই হবে। মানে সবকিছু জিতেছি, বেশি দিন তো হয়নি, এখন সময়টা উপভোগের। নিকোলাস তালিয়াফিকো, ফুটবলের সর্বোচ্চ পর্যায়ে ধারাবাহিকভাবে ভালো করে যাওয়ার রহস্য কি? মেসি, আমি সারা জীবন যা কিছু অর্জন করেছি, সেসবের জন্য যা যা করেছি, এখানেও ঠিক তাই। ধারাবাহিকতা, মানসিক শক্তি, ত্যাগ এবং জয়ের ক্ষুধা। একদম ছোটবেলা থেকেই আমি এমন, দায়িত্ব এড়াই না এবং কি চাই তা জানি। আনহেল দি মারিয়া, প্যারিসে তোমার বাসায় যেভাবে বারবিকিউ বানিয়েছিলে সেই বন্দোবস্ত কি এখনও আছে? মেসি, আমি বারবিকিউ বানানোর লোক নই, নিজের খাবার নিজেই করে নেওয়ার মানুষ আমি না। একা থাকতে দুই একবার বানিয়ে নিয়েছি, এছাড়া কোনো উপায় ছিল না। সত্যি বলতে ওগুলো বানানোর চেয়ে যে বানায় তাকে সঙ্গ দিতেই বেশি ভালো লাগে। পাওলো দিবালা, নিজেকে কি রক্ত মাংসের মানুষ বলে মনে হয়? বিশ্বব্যাপী জনপ্রিয়তা এবং মাঠের পারফরমেন্স এসব মিলিয়ে চারপাশে যে উত্তাপ ছড়িয়ে পড়ে সেটা নিজে টের পান কিনা? মেসি, যখন কেউ প্রতিদ্বন্দ্বিতার মধ্যে থাকে, নিজের লক্ষ্যটা সামনে থাকে, তখন আসলে কি অর্জন করেছি, কি পেতে পারতাম সেসব মাথায় থাকে না। আমি এখন ক্যারিয়ারের এমন সময় আছি যখন সবকিছুই উপভোগ করছি, কোনো কিছুই আমার কাছে ফেলনা নয়, কারণ আমি জানি শেষ সময় পৌঁছে গেছি। তবে এটাও ভাবি যখন অবসর নেব, খেলবো না, তখন এগুলো আমার কাছে আরো বেশি মূল্য পাবে। এই যে বিশ্বকাপ জিতেছি এমন একটি দেশের হয়ে যারা ফুটবল বলতে পাগল, এই স্মৃতি তো চিরকালই থাকবে, সেজন্য আমি কৃতজ্ঞ। মার্কোস আকুনিয়া ও হেরমান পেসেলা, ফ্রান্সের বিপক্ষে বিশ্বকাপ ফাইনালের টাইব্রেকারে গঞ্জালো মন্টিয়েল জয়সূচক গোলটি করার পরের অনুভূতি কি? মেসি, এসব মুহূর্ত আসলে ভাষায় প্রকাশ করা খুব কঠিন। টাইব্রেকারে স্নায়ুক্ষয়, বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া, সবকিছুই সৃষ্টিকর্তা ঠিক করে দেন। মুহূর্তগুলো তিনি যেভাবে চান সেভাবেই আমরা পাই। আমি সবসময় এটাই মনে করে এসেছি, কারণ ছাড়া কিছুই ঘটে না। খেলাধুলা এবং পারিবারিকভাবে সৃষ্টিকর্তা আমাকে যা যা দিয়েছেন সেজন্য তাকে সবসময় ধন্যবাদ দিয়েছি।